রহস্যজনকভাবে আইসক্রিমের ফ্রিজ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকায়। সোমবার দুপুরে মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম মৃণাল কান্তি বাসু, বয়স চল্লিশ, বাড়ি বনগাঁ এলাকায়। আরও জানা গিয়েছে, বিগত সাত বছর ধরে ওই গোডাউনে আইসক্রিমের গাড়ির চালক ছিলেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে মালদা থানার পুলিশ কর্তারা। ওই আইসক্রিম গোডাউনের মালিক জয়ন্ত পাল চৌধুরী বলেন, প্রতিদিনের মতো সেই ব্যক্তি গতকাল গোডাউনে। আজ সকালে ওই গোডাউনের ম্যানেজার সন্তোষ ঘোষ সকালে খোঁজ করতে থাকেন ওই ব্যক্তিকে। দীর্ঘক্ষণ খোঁজ করা সত্ত্বেও তাকে না মেলায় অবশেষে আইসক্রিমের ফ্রিজ খুলতে মৃতদেহ দেখে হতভম্ব হয়ে পড়েন তিনি। ঘটনা জানাজানি হতেই জড়ো হতে থাকেন এলাকাবাসীরা। অন্যদিকে তার মৃত্যু নিয়ে এক এলাকায় রহস্যের দানা বেঁধেছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ.
এটা কি আপনার ফ্যাক্টরি?
এক নম্বর বলি, আমি এখানে এক বছর পরে আসলাম।
আচ্ছা
দু নম্বরে কালকে একটা অবধি এখানে গাড়ি খালি হয়েছে। এটা ফ্যাক্টরি না, এটা কোল্ড রুম, এটা হিন্দুস্তান লিভারের এই আইসক্রিমের ডিস্ট্রিবিউটার। আমি শিলিগুড়ি থেকে মাল আসে, কালকেও একটা পর্যন্ত গাড়ি খালি করেছে, সবাই মিলে ছিল, ও বাজারও করে এনেছিল খাবার দাবার।
আচ্ছা,
এবার তারপর রোববার দিন ন্যাচারালি ছুটি থাকে, এরা সব থাকে হচ্ছে ওই দিকে টাউনে। এখানে ম্যানেজার প্লাস মানে ম্যানেজারের বাড়ি পিছনে, এখানে ও থাকে। এবার ম্যানেজার সকালে আসলো, এসে দেখলো যে দরজা বন্ধ। আমিও ফোন করেছি অনেকবার, ফোন তুলে না। আমি ওকে বললাম দেখ একটা জানলা আছে পাশে, জানলা দিয়েও খুলে দেখছে, জানলাটা খোলাই ছিল, দেখছে খাটে নাই। এবার বাড়িওয়ালার একটা পিছন দিকে গেট আছে, যেটা ভিতর দিয়ে লক হয় না, বাইরে থেকে বাড়িওয়ালি লক করে রাখে, ভিতর থেকে লক সিস্টেমই নেই। তারপরে ওকে বললাম বাড়িওয়ালার বাড়ি দিয়ে ভিতর দিকে ঢোক, ঢোকার পর ওকে খুঁজে পাচ্ছে না। আমি বললাম, আমি তখন আইডিয়া বললাম দেখ তো সব গাড়ির ভিতর টিতর, তখনও দেখছে ওর মধ্যে ঢুকে বসে আছে।
কি অবস্থায় দেখতে পেলেন
এই যে অবস্থা আছে এখন সেই অবস্থায়।
এটা আপনি?
হ্যালো, নেশা ফেশা করেছিল, করে হয়তো গরম লাগছিল, আর ওই বক্সটা ঠান্ডা থাকে অল্প না হলেও ওটাতে আইসক্রিম নিয়ে যাওয়া হয়তো, ওর হয়তো গরম লাগছিল বা কিছু, জাস্ট ওর মধ্যে হয়তো ঢুকতে গেছিলো, তারপরে নেশা অবস্থা হয়তো যেভাবে হোক ঢাকনাটা বন্ধ করেছে, আর ঢাকনাটা পড়ে গেলেই লক হয়ে যায়।
ওনার বাড়ি কোথায়?
বনগাঁ, আমার বাড়ি, আমার বাড়ি এখানে।
বনগাঁ। উনি কি ড্রাইভার ছিলেন?
হ্যাঁ, ড্রাইভার ছ সাত বছর ধরে আছে।
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশ এসে কাজ করছে, পুলিশ ডেড বডি নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
Jayanta Pal Chowdhury.
Bureau report, news for Bengal.